এত সবুজ, চারদিকে শুধু সবুজ, চোখ জুড়িয়ে যাচ্ছে। এইখানে এলে পরে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, অ্যানিমেশন সব বন্ধ হয়ে যাবে। যত শান আছে, কনফিউশন সব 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 নিমেষে গায়েব হয়ে যাবে।
শুধু শান নয়, থিঙ্কিংও কিন্তু গায়েব হয়ে যাবে, এত সুন্দর।
এত সুন্দর, আমরা ভীষণ এনজয় করছি।
কিন্তু কমপ্লেকশন কালো হয়ে যাবে,
হ্যাঁ, কিন্তু কমপ্লেকশন কালো হয়ে যাবে, এটা ঘটনা। দেখুন এত সুন্দর ছোট্ট ছোট্ট বাড়ি, অথচ কত কালারফুল মাঠের মধ্যে, এটাই দেখতে ভালো লাগে।
সব শান চলে যাবে, একটা শান চলে আসবে।
আর চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। আমরা এখনো মূল গন্তব্যে পৌঁছাইনি, তার আগেই এত সুন্দর জায়গা যে আমরা রুখতে রুখতে দাঁড়াতে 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 যাচ্ছি।
ওই পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে না।
তো আমাদের এখানে আসাটা বৃথা হলো, because ওইখানে আসার সময় টাকা দেওয়ার সময় তখন ওখানে বললো যে তোমার তোমরা গিয়ে দেখতে পারো, শুধু আমরা দেখতে এসেছি থোড়ি, আমরা এক্সপিরিয়েন্স করতে এসেছি, তোমরা শুধু নাকি দেখতে পারো, বাট তোমরা কোনো রাইডে চড়তে পারবে না, you can do this, you can do that, ম্যাসাজিং করতে পারবে না, তোমরা জলে নামতে পারবে না, কিছু করতে পারবে না।
boating করতে পারবে না,
সো বেকার হলো এখানে আসা, কারণ ফোরকাস্টিং টু মাচ রেন।
কারণ কারণ রেড অ্যালার্ট জারি হয়েছে, যখন তখন হরপা বান আসতে পারে।
হ্যাঁ,
কিন্তু এই যে রাইডটা, এটাই ভীষণ সুন্দর। ঠিক আছে, যা হয় ভালোর জন্যই হয়, মেনে নিতে হয় কখনো কখনো কিছু কিছু জিনিস।
Man proposes, God opposes.
এরকম পাহাড়ের ছবি কত এঁকেছি,
হ্যাঁ, তুই তো হেভি আঁকতে পারতিস
পাহাড়টাই আঁকতে পারতাম।
এই মেয়ের মতো না?
এই মেয়ের মতো। এই দেখো রাস্তাটা কি সুন্দর দেখো।
রাস্তাটা কি সুন্দর।
আরে ওই এবড়ো খাবড়ো মানে গোল রাউন্ডটা কথা বলতে চাইছি বার।
এখানে আবার লেখা রয়েছে গভর্নমেন্ট অফ তামিলনাড়ু।
কত নিল?
ফটো তুলতে বললাম।
তুলে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে হোগেনাক্কাল। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে কারণে আসা বোটিং, এখানে বোটিং হবে না, কারণ এখানে রেড অ্যালার্ট জারি হয়েছে, আর তার মধ্যে দুটো ডেথ হয়ে গেছে এক সপ্তাহ আগে, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ওই জন্য এখানে বোটিং বন্ধ করে দিয়েছে। এবার সামনের দিকে গিয়ে দেখি যে কতটা কি হয়, কি দেখা যায় না দেখা যায়, তারপর আবার দেখা হচ্ছে। এই হচ্ছে আমাদের পল্টন।
বোটিংটা যে হবে না এটা বোঝাই যাচ্ছে। আসলে বোটিং করাতেই তো মজা, কিন্তু কি আর করা যাবে।
মারা গেছে বলে বলছেন না, আমি রেড অ্যালার্ট জারি
রেড অ্যালার্ট জারি করেছে, কারণ মাঝে মাঝে তো বৃষ্টি হচ্ছে, এবার যখন তখন নদীর জল বেড়ে যেতে পারে।
বৃষ্টি হচ্ছে। হ্যাঁ
এবার ওই যে বোট যেগুলো যায় না ঝুড়ির মতো, ওইগুলো যদি উল্টে যায়, নদীটা তো খুব ডিপ, তাহলে আর কেউ বাঁচবে না। অলরেডি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওই জন্য ওরা রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। এখানে এখন জামা কাপড় দেখা চলছে, সুন্দর সুন্দর প্রিন্টের জামা কিনতে পাওয়া যাচ্ছে। জামা
வந்துருக்கேன் நானு. இது இப்போ எனக்கு ரெண்டு போட் தான் வேணும், எதுவும் வேணாம்.
আমরা একটু ভুল বলেছিলাম, এখানে এসে দেখছি বোটিং হচ্ছে, সবাই বোটিং করছে, বোটিং করতে কোনো প্রবলেম নেই, কিন্তু ওইখানে পুলিশে বলেছিল বোটিং করা যাবে না, ওই জন্য আমরা একটু নিরাশ হয়ে পড়েছিলাম। তো আমাদের দুটো বোট ঠিক হয়েছে, এবার দেখা যাক কে কোন বোটে চাপে। চলুন আমরা এখন কারাকোলে চাপতে যাচ্ছি, কারাকোল। এইখানে লাইফ জ্যাকেট রয়েছে, আমরা সবাই একটা একটা করে লাইফ জ্যাকেট তুলে নিচ্ছি। এই যে
লাইফ জ্যাকেট হাতে তুলে নিচ্ছি আমরা।
করে লাইফ জ্যাকেট সবাই পরছি, কারণ যদি ঝড় বা বানটান আসে তাহলে আমরা যাতে কি করতে পারি, লোড নিতে পারি।
বড় হবে একদম করি আমি ভাবছি না।